আসসালামু আলাইকুম প্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের মূল আলোচ্য বিষয়। আপনাদের ইতিমধ্যে দুটি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে, টর্ট আইন ও চুক্তি আইন সহ আইন বিজ্ঞান, এই দুটি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো আগামীতে আগামী শুক্রবার যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে মুসলিম আইন অর্থাৎ Muslim Law পাঁচশো তিন নম্বর কোডের এই পরীক্ষায় একটি অত্যাবশ্যকীয় প্রশ্ন রয়েছে, যেটা আপনাকে অবশ্য অবশ্যই টাচ করে আসতে হবে, একটু হলেও সেখানে আপনাকে কিছু না কিছু লিখে আসতে হবে। সেই প্রশ্নটা কি? সেটা হচ্ছে একটা ম্যাথ। এই ম্যাথমেটিক্সটা কিন্তু আপনাকে অ্যান্সার করতেই হবে, সেখানে কিন্তু টাচ করতেই হবে। কারণ এই অঙ্কটা যদি আপনি না লিখেন তাহলে এই অঙ্ক বাদে যদি আপনি পাঁচটা প্রশ্ন আনসার করেন, সেই পাঁচটা প্রশ্ন আনসার করার কারণে আপনার যে প্রশ্নটা ভালো হয়েছে সেটা ক্যাচ করে কেটে দেওয়া হবে। তাহলে আপনাকে কি করতে হচ্ছে, এই অঙ্কটা সহ এই ম্যাথটা সহ আপনাকে সর্বমোট পাঁচটি প্রশ্নের আনসার করে আসতে হবে। আর আমি এই ক্ষেত্রে আপনাকে দু হাজার তেইশ সালের এলএলবি প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সালের যে প্রশ্ন, এই প্রশ্নটা আমার হাতে এখন আছে। তেইশ সালের এই প্রশ্নে এখানে উল্লেখ রয়েছে যে all questions are equal of value, answer any five questions including question নং টেন, অর্থাৎ দশ নং প্রশ্নের উত্তর সহ পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এই দশ নম্বরে রয়েছে, এখানে আমি দেখাই, এই প্রশ্নটাই হচ্ছে একটা অঙ্ক। এখানে আছে ওমানিয়াতান নীতি ব্যাখ্যা করো ক নম্বরে, এবং খ নম্বরে রয়েছে মাহবুব তার মাতা, দুই কন্যা, পুত্রের কন্যা এবং আপন ভাই রেখে মৃত্যুবরণ করেন। তার এখানে উল্লেখ রয়েছে বারো কোটি টাকা মূল্যের ত্যায্য সম্পত্তি, হানাফি বিধি এবং মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি সাল অনুযায়ী তার সম্পত্তি বন্টন করো, ব্যাখ্যা দাও। অর্থাৎ এই যে এখানে যে কোশ্চেনটা রয়েছে, এই এই অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা কিন্তু আপনাকে আনসার করতেই হবে। এই অঙ্কটা বাদে যদি আপনি অন্য প্রশ্নগুলো দিতে চান, ওই যে বললাম যে আপনার পাঁচটা প্রশ্ন লিখেছেন, পাঁচটা প্রশ্ন থেকে যে প্রশ্নটা ভালো হয়েছে এটা ক্যাচ করে কেটে দেওয়া হবে। অর্থাৎ আপনি যেটাই দেন না কেন ঘুরে ফিরে আপনাকে কিন্তু সেই অঙ্কটা আনসার করে আসতেই হবে। অর্থাৎ মুসলিম আইনে অঙ্ক দেয়া বাধ্যতামূলক। আর এটা নিয়ে যারা চিন্তা করছেন এটা মাথা থেকে ঝেড়ে ফেলুন।
এই ফারায়েজের যে অঙ্কটা, এটা যেভাবেই দেখ না কেন, যেভাবেই করুক না কেন, আপনি যদি এই অঙ্কগুলো চার পাঁচটা অঙ্ক যদি মোটামুটি একটু অনুশীলন করে আসেন, এটা কিন্তু আপনি পারবেন। এটা একদমই ইজি একটা গণিত, এটা একদম না পারার মতো কিছুই নয়। এটা রয়েছে। আর আরেকটা রয়েছে রাজস্ব আইন, অর্থাৎ কর আইন, law of taxation. Law of ট্যাক্সেশনের কিন্তু ম্যাথ রয়েছে। এই ম্যাথমেটিক্সগুলো তো আহামরি কিন্তু কিছু নয়, কারণ আমরা তো পার হয়ে এসেছি। এই ভয়টা আমারও ছিল যে যদি গণিত থাকে তাহলে সেখানে কি মানে কিভাবে পার হয়ে আসবো, কারণ আমরা বাঙালিরা সবসময় মানে একটা আমরা ভীত সন্ত্রস্ত যে আসলে এই ম্যাথটাকে আমি পারবো, করতে পারবো, হয়তো বা পারবো না। এ কারণে আমরা হয় কি, যেখানে ম্যাথ আছে সেই কোর্সগুলোতে আমরা ভর্তি হই না, আর এজন্যই আমাদের দেশে এত বেকারত্বের সংখ্যা। তাই এই টেনশনটা আপনি ঝেড়ে ফেলুন, কারণ আপনি একজন লয়ার, আপনাকে এখানে ম্যাথমেটিক্সের জ্ঞান লাগবে, ইংলিশ চর্চা লাগবে, বাংলা চর্চা লাগবে এবং অ্যাকাউন্টিংয়ের ধারণা লাগবে, এভরিথিং আপনাকে। কারণ আপনি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে আপনার কিন্তু চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, কারণ সেই চ্যালেঞ্জ থেকে মোকাবিলা করেই কিন্তু আপনারা দেখেছেন যে কেডি পাঠক, ভারতের কেডি পাঠক যিনি একটি সিরিয়াল করেন, সেই সিরিয়ালে তো দেখেছেন যে শত প্রতিবন্ধকতা সত্ত্বেও কিন্তু বারবার কেডি পাঠকই জিতে যায়। এটার উদ্দেশ্যই হচ্ছে যত চ্যালেঞ্জই আসুক না কেন সেই চ্যালেঞ্জ কিন্তু মোকাবিলা করে আপনাকে সেখান থেকে বের হয়ে আসতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে মুসলিম আইনে যে ম্যাথটা থাকে, যে ফারায়েজের অঙ্কটা থাকে, এই অঙ্কটা কিন্তু বাধ্যতামূলক, এটা কেউ ভুলেও না করে আসবেন না। অন্য একটা প্রশ্ন লিখে পাঁচটা প্রশ্ন পাঁচটা প্রশ্ন মিল করে আসবেন তো, তাহলে এই যে বললাম ক্যাচ করে কেটে দেবে। তো অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। যেটাই দেন না কেন ফারায়েজের অঙ্কগুলো করে এরপরে ওইখান থেকে বের হয়ে আসবেন, প্রশ্নটা লিখে শেষ করে আসবেন, তাহলে আপনি মুসলিম আইনে সর্বোচ্চ নম্বর পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের মঙ্গল কামনায় মুসলিম আইন পরীক্ষায় যেন ভালো ফলাফল করতে পারেন এ আশায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।